আমাকে এখন সবাই মিলে পরিস্থিতির শিকার বানাচ্ছে। নয়তো দেখ না, এই যে সোহিনী আজকে সুযোগ পেয়ে আমার বিরুদ্ধে নানান রকমের গল্প বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলে যাচ্ছে একের পরে।
কোন মিথ্যে কথাটা বলছি শুনি? তুমি সবার সামনে বলো তো, কোন হোমে ছিলে তুমি, নামটা বলো।
প্লিজ আঙ্কেল, এবার বাড়াবাড়ি করলে না আরেকটা নতুন কেস নিয়ে কিন্তু মামলা করব। আমি নিজে মেঘালয় গেছিলাম, আপনার সমস্ত সংশয়ের মীমাংসা আমি করে এসেছি। ওখানকার লোকাল লোকজন সবাই বলেছে যে আপনারা দুজন স্বামী স্ত্রী, আপনারা ওই বাড়িতেই থাকতেন, কোনো হোম টোমের গল্প সেখানে কিন্তু ছিল না।
You are a liar. তুমি মিথ্যে কথা বলছো। একটা বাইরের মেয়ে আমাদের বাড়িতে ঢুকে পড়ে প্রথম দিন থেকে তুমি তছনছ করছো এই সংসারটাকে, ধ্বংস করে দিচ্ছ এটাকে। তোমার উদ্দেশ্য আমি বুঝতে পারিনি ভেবেছ? হুম?
বুঝতে পেরেছেন তাহলে? ফাইন। তবে আপনি নিশ্চয়ই আমার সব উদ্দেশ্যের কথা বোঝেন। আমার প্রথম উদ্দেশ্য ছিল যেটা সত্যি সেটাকে খুঁজে বের করা, সেটা আমি করেছি। আর আমার দ্বিতীয় উদ্দেশ্য ছিল সত্যিটাকে খুঁজে বের করে তার এগেনস্টে মামলা করা। তাই আমি কিন্তু যদি আবার একটা মামলা করি আপনার এগেনস্টে, এমনিতেই তো আপনি ধনে প্রাণে মরে আছেন, আবার যদি নতুন একটা মামলা আপনার এগেনস্টে হয়, করবেন ভেবে দেখেছেন একবারও?
এরকম একটা ফ্রড, একটা প্রতারক লোকের বিরুদ্ধে মামলা করে তাকে শেষ করে দেওয়াই উচিত আন্টি। আপনি যে কেন ওনার সাথে থাকতে চাইছেন সেটাই আমি বুঝতে পারছি না।
আমার মেয়েটার জন্য গো। আমার মেয়েটা কেমন চুপচাপ হয়ে গেছে, সবার সামনে আসতে চায় না, কোনো কথা বলতে চায় না। আসলে ও তো আর পাঁচটা মেয়ের মতো বাবাকে খুব ভালোবাসতো। এত কিছু গন্ডগোল, আমার মেয়েটা তো কিচ্ছু জানতো না, তাই না? আমার মেয়েটা এটাও বুঝতে পারেনি যে হঠাৎ একদিন ওর বাবা তার আগের পক্ষের তিনটে ছেলে মেয়ের জন্য সম্পূর্ণভাবে আমার মেয়েটাকে ভুলে যাবে। নিজের জন্মদাতা বাবা ওর সামনে দাঁড়িয়ে ওকে অস্বীকার করছে।
যে বাবা তার মেয়েকে অস্বীকার করে, সেই বাবাকেই তার মেয়ের একশো বার অস্বীকার করা উচিত।
কি জন্য আপনি ওনার সাথে থাকতে চাইছেন আমি সেটাই বুঝতে পারছি না। আর এই লোকটা তো কোনো চাকরি বাকরি করে না, কি হেল্প করবে আপনাদেরকে?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।